আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমিও অনেক ভালো আছি। তাই আপনারা হয়তো অনেকে আমাকে চিনেন, অনেকে আমাকে চিনেন না, কারণ অলরেডি আমি দুইটা ভিডিও করছি, এইটা নিয়ে আমি তিনটা ভিডিও করতেছি। তাই তিনটা ভিডিও যে করতেছি, কিসের জন্য করতেছি? আসলে প্রথম আমার পরিচয়টা দিই আমি। আমার নাম জুলেখা, বাড়ি গাজীপুর, আমি থাকি লেবানন। 7 বছর ধরে লেবানন থাকি। আমার কোনো কাগজপত্র নেই, আমি অবৈধ। আমার এখন লেবানন থেকে যাইতে হইলে বাংলাদেশ থেকে 50,000 টাকা আইনা পরে যাইতে হইব, কিন্তু এটা আমি কোনোভাবেই ম্যানেজ করতে পারতেছি না। ম্যানেজ করতে পারতেছি না বললেই আজকে আমি এই প্রতিবেদনটা করতেছি। আর প্রতিবেদনটা, দুইটা প্রতিবেদন অবশ্য আমার করা হয়েছে, দুইটা ভিডিও করা হয়েছে, দুইটা ভিডিও কইরা দেখতেছি আসলে মানুষ অনেক, সবাই আমার ভিডিওটা দেখে, দেখে আমার সাথে যোগাযোগ করতেছে, কথা বলতেছে, কিন্তু কথা যে বলতেছে কিসের জন্য বলতেছে সেটাই বলার জন্য আমার ভালো থাকা মন্দ থাকা খারাপ ভালো সব মিলে কথা বলার জন্য আজকে আবার আমি লাইভে চলে আসলাম। এজন্য আসছি যে আমি যেগুলো বলি নাই আসলে মানুষ ওই মন্তব্যগুলো বেশি করতেছে। সবাই শুধু আমার সাথে কথা বলার জন্য মানে অনেক আগ্রহ, কিন্তু আমি তো একজন নাকি, আমি একজন হয়ে তো আমি মিলিয়ন মিলিয়ন মানুষের ফোন রিসিভ করতে পারি না। তো যাক, এটা যারা ফোন করতেছেন তাদের সমস্যা, আমার তো সমস্যা না। এখন যাদের সাথে আমি কথা বলতেছি, যারা আমাকে সাহায্য সহযোগিতা করতেছে, তারা জানে যে আমার সাথে কথা বলছে না বলে নাই। আমার হাজবেন্ড বিয়ে করছে, আমার তিনটা মেয়ে। আমার হাজবেন্ড বিয়ে করছে, তিনটা মেয়ে। তিনটা মেয়ে নিয়ে আমি জীবনে অনেক কষ্ট করছি, অনেক। বাংলাদেশে গার্মেন্টসে চাকরি করছি, অনেক মানে কত কষ্ট করছি এটা মানুষ আমারটা আমি জানি, আর হয়তো কারো কাছে কখনোই বলতাম না। এখন হয়তো সারা বিশ্বের কাছে বলতেছি এই কারণেই যে আমি আর পারতেছি না, মানে আমি আর কষ্ট নিতে পারতেছি না। এই জন্য আজকে আমার স্বামী থাইকা আমার স্বামী নাই, আমার স্বামীর বাড়ির আত্মীয় স্বজন থাইকা আমার তারা নাই। হয়তো ইন্টারনেট কম আর বেশি সবাই চালায়, আমার ফ্যামিলিতেও চালায়, আমার হাজবেন্ডের ফ্যামিলিতেও চালায়, সবাই আমার এই লাইফটা হয়তো তারাও দেখবো। আমার কি অপরাধ, কি দোষ? আমার তিনটা সন্তান, আমার তিনটা মেয়ে, এই জন্য আমার দোষ। আচ্ছা যাক, এটা আমার নসিব, আমার কপাল। আল্লাহ আমারে অনেক ভালো রাখছে যে আমার তিনটা মেয়ে দিছে আল্লাহ, আমার তিনটা মেয়ে দিছে যে তিনটা মেয়ে আমারে অনেক ভালোবাসে, অনেক। একটা মেয়ে কথা বলতে পারে না, প্রতিবন্ধী। আমি যে লেবানন আসছি, 7 বছর লেবানন আসছি, লেবানন থেকে তো সমস্যা, এই 2 বছর ধরে লেবানন সমস্যা যদি না হইতো তাহলে আমি হয়তো এই প্রতিবেদন করতাম না। আমি আজকে সবার মানে এই যে মানুষ আমাকে ফোন করতেছে, জিজ্ঞেস করতেছে, অনেক ভাইয়েরা আছে যে শুধু আমার ফোন করে একটু জানতে চাইতেছে যে আমি কিরকম আছি। হয়তো তাদের সামর্থ্য নাই আমার কিছু দেওয়ার, কিন্তু তারপরে তাদের আগ্রহ যে বোন কেমন আছে, একটু খবর জানি বোন কেমন আছে। কিন্তু ভাই সরি, ভাই সরি, আমি তো ফোন রিসিভ করতে পারি না, কারণ আমি একলা মানুষের কয়টা ফোন রিসিভ করবো। আমার অলরেডি বাংলাদেশে 2টা নাম্বার, আমার নাম্বার 3টা নাম্বার দেওয়া হয়েছে। আমার সাথে যেভাবে কথা বলতেছে, যেভাবে ফোন দিতেছে, আমার বাড়ির নাম্বারও ঠিক ওইভাবেই ফোন দিতেছে। যদি এইভাবে ফোন দেয়, আমি একটা কম দামি মোবাইল চালাই, বর্তমানে আমার মোবাইলটা নষ্টের পথে, আমি ইমোটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছি শুধু ফোনের কারণে। যাক, আমি কোথায় থাকি, কেমন থাকি, কিভাবে থাকি, যারা আমার জানার জন্য অনেক আগ্রহ যে আমার বোন কেমন আছে, বোন ভালো আছে না বোন খারাপ আছে, এই কথা যারা জানার জন্য অনেক আগ্রহ, আমি আবার লাইভে আসবো, আবার এসে আপনাদের জানাবো আমি কেমন আছি, ভালো আছি, মন্দ আছি, সব কথা আপনাদের সাথে বলবো। তাই আপনারা প্লিজ যারা আমারে অযথা বিরক্ত করতেছেন ফোন দিয়ে, অযথা আমারে বিরক্ত করেন না। যদি বোন যে যেইকে মনে করে আমাকে ফোন করেন, বাস আমাকে একটু হেল্প করেন। আমার একটা প্রতিবন্ধী বাচ্চা, আমার মা, আমি লেবানন অনেক সমস্যায় আছি, যদি পারেন আমার একটু হেল্প করেন, বাস এটাই। আমার আর কোনো কিছু বলারও নেই, চাওয়ারও নেই, করারও নেই। প্লিজ দয়া করে আমাকে একটু হেল্প করেন। আমাকে নিয়ে কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ আমি সবাই আমাকে বাজে মন্তব্যটাই বেশি করেন, কিন্তু প্লিজ এটি আপনারা করবেন না। আসসালামু আলাইকুম। আমি আর কি বলবো, কিছু বলার নাই, আমার আর কিছু বলারই নাই। আমি আপনাদের কাছে হাত জোর করে, হাত জোর করে অনুরোধ করে, অনুরোধ করে বলতেছি, আপনারা আমাকে দয়া করে ফোন করা থেকে বন্ধ করুন, একদম ফোন করবেন না। আসলে আপনারা যেভাবে আমাকে ফোন করে ডিস্টার্ব করতেছেন, যেভাবে আমাকে ফোন করে ডিস্টার্ব করতেছেন, আপনাদের আল্লাহর রাস্তে দোহাই লাগে, আমাকে আপনারা ফোন কইরেন না। আপনারা আমারে যতটুকু সাহায্য না করছেন তার থেকে বেশি কথা কয়ে আমাকে বিরক্ত করতেছেন। ওকে, আপনাদের কাছে হাত জোর করে বলতেছি, আমাকে অযথা বিরক্ত কইরেন না, আপনারা অযথা বিরক্ত কইরেন না। আমিও তো আপনাদের একজন মেয়ে, মা, বোন, খালা, চাচি, অনেক কিছুর মতন, কিন্তু কেন আপনারা আমার সাথে এরকম করতেছেন, কেন এরকম করতেছেন? আপনাদের হাত জোর করে বলতেছি, আপনারা আমাকে দয়া করেন। যদি আমাকে একটু সাহায্য সহযোগিতা করতে মন চায়, প্লিজ আমাকে একটু সাহায্য করেন, কিন্তু আমাকে নিয়ে কোনো বাজে প্রস্তাব দিয়েন না, বাজে মন্তব্য করেন না। আমি তো এই প্রবাসে আসছিলাম যে একটু ভালো থাকবো, ভালো চলবো, কিন্তু এখন এই দেশের পরিস্থিতির কারণে আমি এই অবস্থা। দয়া করে আমাকে কেউ বাজে মন্তব্য করবেন না, দয়া করে আপনাদের কাছে অনুরোধ করতেছি, হাত জোর করে অনুরোধ করতেছি, আপনারা প্লিজ আমাকে অযথা কেউ ডিস্টার্ব করেন না। আপনাদের ফোনের কারণে আমি ফোন দিয়ে কিছুই করতে পারি না। আমার একটা কম দামি একটা মোবাইল, এই মোবাইলটা পর্যন্ত নষ্ট হয়ে গেছে। ওকে প্লিজ আপনারা কেউ আমাকে হাত জোর করে বলতেছে, আপনারা কেউ আমাকে বিরক্ত করেন না। যারা আমাকে সাহায্য সহযোগিতা করতেছেন তারা প্লিজ আমাকে একটু সাহায্য করুন, যেন আমি এই লেবানন থেকে যাইতে পারি, আমার বাড়িতে কিছু সমস্যাটা যেন সলভ হয়। ওকে প্লিজ অযথা কেউ আমাকে ফোন করে বিরক্ত করবেন না। তা সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি কিরকম মেয়ে, আমাকে আসলে বিরক্ত করবেন না। ওকে, খোদা হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।